আমি তো সিস্টেম দেখি যে আপনারা কইতে না এই সরকারের আমলে ইন্টারভিউ নিতে গেলে তিনজন এ প্রতারণা করছে এইটা করছে তো কারো কথাই শুনতে চান না আমি চৌধুরীকে আবার করতে চাই চৌধুরীকে করতে চাই এই বাংলাদেশে এই সরকার কোন রিপোর্ট কোথাও ছাপা হয় না তো ওনারা কি সব ফেরেস্তা

তেকা তালেদ ভাই আপনি বাংলাদেশের মিডিয়া параয় এখন যা চলছে আপনি এখনো দেখবেন বাংলাদেশের মিডিয়া параয় এখনো এই গণবুত্থানের পরেও কিন্তু আওয়ামী লীগের সংবাদ প্রচার হয়েছিল এখনো কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের হলো গোপন বার্তা প্রচারিত হচ্ছে সো ওই আপনাদের কোন অবজারভেশনে আছে আছে আপনি কি মনে করেন কি মনে করেন যে শেখ হাসিনা সে গণভবনে থাইয়া এস এস এফ লইয়া এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে না হেলিকপ্টারদের চলে গেছে আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকায় প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে না আবার আইসা পড়বে ক্ষমতায় এই আপনাদের ধারণা আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন জনগণ জনগণ যখন কথা বলেছেন আপনি কিন্তু সেখান থেকে মামলা করার হুমকি দিচ্ছেন মামলা করা সাথে কথা কইছি তারা কইছে যে হ্যাঁ এটা এটা মামলা করা পারে হ্যাঁ দিছেন তো আমি একজনের সাথে কথা বলতে চাইছি জনুদ্দিন পাটারে আমি একজনের সাথে কথা বলতে চাইছি আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্টেটাস দিয়ে দিচ্ছেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন জি জি এটা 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 আমি এটা নিচ্ছি না কারণ যে স্ট্যাটাস দিয়েছে সেটাতে সে জায়গাতে বলবেন আমরা স্পষ্ট হাতে মাই খেয়েছি যারা আমাদের প্রতিনিয়ত পিঠেছে যারা যাদের হাতে হলে খুনের না আপনি আদর কথা বললে সব সাথে যোগাযোগ আছে আমার সাথে সাথে যোগাযোগ আছে এবং সেই জায়গাটাই বাংলাদেশের ইন্টেলিজেন্স কে একটু হেল্প করবে

আমি মনে করছি ও আসবে না দ্যাট ওয়াজ ওইটা তার জন্য পিকনিক হইতো না এটা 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 আপনিও তার ভিকটিম ছিলেন হ্যাঁ তাহলে সেজন্যই তো আমি তার প্রশ্ন করতে চাই আপনারা কি দেখেছেন যে এই টিমের একটি স্ট্যাটাসে এবং তাদের একটা লাইভ তারা টক শোতে সবাইকে হত্যার হুমকি দিয়েছে এটা কি আপনি দেখেছিলেন কারণ আপনি ব্যক্তিগত বিষয় নিয়ে আসছেন তো যে আপনি কোথায় কাউকে নিয়ে আসতে পারেন না কোথায় কি আমি আসি নাই কিন্তু এই জন্য তুলছেন আমি তুলি না কিন্তু আপনি ওইটা বলেন হ্যাঁ আপনি যেটা বলতে চাইছেন হ্যাঁ আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে এই মুক্তিযুদ্ধের বিপক্ষের যে বয়ানটা যেমন এইটার ক্ষেত্রে নাগরিক যারা আপনারা আছেন নাগরিক কমিটি তারা আসলে অবস্থাটা কি নিতেছেন সেটা একটু আমাদের বলবেন যে আমরা দেখতে পাচ্ছি যে একজন আমি আসলে মুক্তিযুদ্ধে বলে না যে কোনো লোককে অপমান করা তাকে গলায় জুতার মালা দেওয়া এবং একটা কোন একটা কারো ছত্র এটা করা এটার বিপক্ষে আপনি আপনি যদি দুই একটু বলতেন জিনিসটা নিয়ে আসলে না প্রথমত আমরা বলি যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা ছিল একাত্তরের মানুষ যে জন্য যুদ্ধে জাপিয়ে পড়েছিল সেটা তো ব্যাহত হয়েছিল এবং গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দল ছিল সেনা শাসন ছিল বিভিন্ন বড় বড় কিংস পার্টি তারা ক্ষমতায় ছিল এবং সেখানে তারা কিন্তু মুক্তিযুদ্ধের এই বিষয়গুলো এ পর্যন্ত কিন্তু যে দলে এসেছে তারা কিন্তু মুক্তিযোদ্ধা বানিয়েছে এবং সেই জায়গাতে মানুষের প্রতি কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রতি একটা বিদ্যুৎ শ্রদ্ধ তৈরি হয়েছিল কারণ কে আসল কে নকল বোঝা যাচ্ছে না ফলে তো আমরা যে জায়গাতে বক্তব্য রাখি সেটা হলো মুক্তিযুদ্ধের যে রিয়েল কোর স্পিরিটটা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার সেই জিনিসটা আমরা ধারণ করি সেই জিনিসটা ধারণ করে বলেই কিন্তু আমরা চব্বিশে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়েছে এবং চব্বিশে সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু আমরা মাঠে রক্ত দিয়েছি এবং আমরা এই ক্ষেত্রে কোন মুক্তিযুদ্ধের সাথে কোনো কোনো কিছু করা হবে অথবা তাদেরকে হত্যা বা ঘুম করা অথবা তাদেরকে আমরা কখনোই আইনের শাসন নিজের হাতে তুলে দেওয়াকে অপছন্দ করি এবং এটা আমরা তীব্র বিরোধিতা করি কারণ কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হলো বাসায় থেকে উঠে নিয়ে কাম ধরে উঠবসা করা অথবা তাকে এজাল্ট করা আমরা কখনোই এই বিষয়গুলো সমর্থন করি না আমরা মনে করি দেশে একটি সুন্দর বিচার প্রক্রিয়ার মধ্যে যদি কোনো অপরাধ করে থাকে সেটার বিচার হবে আর যদি সে অপরাধ না করে থাকে যদি কেউ তাকে সেই এলিগেশন এনে থাকে তাহলে তার বিচার করা হবে আমরা সেই সুন্দর বিচার প্রক্রিয়া বিশ্বাস করি ওকে আপনাকে দেখবেন কয়েকদিন আগে আপনি বললেন যে এটা আসলে বিএনপির লোকজন একদমই আপনি পছন্দ করে নাই সেটা হচ্ছে যে অপসারিত কাউন্সিলরদের মানে সিটি কর্পোরেশনের পৌরসভা বিষয়ে আপনার একটি বক্তব্য নিয়ে আপনি জানেন যে কাউন্সিলরদের মধ্যে যারা বেশিরভাগই আওয়ামী লীগের ছিলেন অথবা আওয়ামী লীগের আমলে নির্বাচিত ছিলেন তাদেরকে আপনি এক করতে চাইলেন এইটা মূলত আমরা যারা দেখছি আপনাদের তারা দেখছিলাম যে এটা একটা ভোটের রাজনীতি আপনারা একটা মানে আপনারা একটা পপুলিশ জায়গা থেকে এই জিনিসটা করতে চাইছেন কিনা জিনিসটা যতটা মানে ঘটনা তার চেয়ে অনেক বেশি হলো আপনাদের আমি জানি না মানে কিসের জন্য সেটাও যদি আপনি একটু বলেন কেন আপনারা এটা প্রথমত প্রথমত বিএনপি যে পছন্দ করছেন এটা শুধু বিএনপি না অন্যান্য রাজনৈতিক দলে একই ধারাবাহিকতা আছে কারণ আমরা বরাবরই বলে থাকি একটা জেনারেশনের রূপান্তর হয়েছে অর্থাৎ পুরাপতন যে ওল্ড সিস্টেম এটা আমরা সেই তিন তারিখে এক দফা দাবি যেটা নাহিদ ইসলাম উত্থাপন করেছিলেন পুরাতন যে বন্দোবস্ত রয়েছে ফেসিস্ট বন্দোবস্ত সেটা আমরা বিরোধিতা করছি এবং আমরা নিউ একটি রাজনৈতিক বন্দোবস্ত চাচ্ছি তো পুরাতন বন্দোবস্তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ইনস্টিটিউশন গুলা ধসে পড়েছিল গত তিপ্পান্ন বছর অনেকগুলো রাজনৈতিক দল এসেছিল তারা এগুলোর কোন সুস্থ প্রক্রিয়ার মধ্যে গঠন করতে পারেননি ন্যাশন যে জায়গা ছিল সেটাতে একটা ডিসক্রিমিনেটিভ জায়গা ঠেলে দিয়েছিল এবং একটি বিভাজনের রাজনীতিতে বাংলাদেশে গত তিপ্পান্ন বছর ছিল তো সেই জায়গা থেকে আমরা যখন উঠে দাঁড়িয়েছি নতুন ভাবে এই জেনারেশন তরুণ জেনারেশন যা আমরা বিভাজনের রাজনীতি চাই না আমরা বৈষম্য বৈষম্যের কোন একটি সমাজ চায়না তখনই যখন রাজনৈতিক দলগুলা দেখতে পাচ্ছে যে তাদের মধ্যে এই ক্রিয়া কার্যকলাপগুলো বিদ্যমান এবং তরুণ প্রজন্ম তাদের সেই ক্রিয়াগুলো বিরোধিতা করছে তখনই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে আমরা সেই জায়গাতে বলি যে আমাদের যারা তরুণ প্রজন্ম বিভিন্ন রাজনৈতিক দল তারা যারা আছে আমাদের মধ্যে একটা ঐক্য রয়েছে আমরা যখন একটা পুলিশের সামনে দাঁড়িয়েছি আমার পাশের যখন শহীদ হয়েছে বা আহত হয়েছে আমরা লাস্টা রেখে কিন্তু আবার একসাথে গিয়ে আবার পুলিশের সামনে বা শেখ হাসিনা খুনি হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম তো ঐক্যটা আমাদের মধ্যে রয়েছে এটা হলো আমাদের কাছে একটা প্র্যাকটিক্যাল ঐক্য পার্টি অ্যালায়েন্স বা কিছু হবে এবং সেই তরুণ প্রজন্মের বিরুদ্ধে যখন নট অনলি বিএনপি অথবা অন্যান্য রাজনৈতিক দল দাঁড়াচ্ছে সেটাতে স্পষ্টতা একটি বিভাজন দেখা যাচ্ছে কারণ আমরা মনে করি যে নতুন যে ব্যবস্থা সেটা আমরা মেনে নিব না আমরা একটি পুরাতন ব্যবস্থাকে আমরা মেনে নিব না আমরা একটা নতুন ব্যবস্থা চাই যেটার মধ্যে দিয়ে আমাদের মর্যাদার অবস্থাটা ফিরে আসবে দক্ষিণ এশিয়াতে বাংলাদেশ একটি নতুন জায়গায় অবস্থান করবে দ্বিতীয় যে কোশ্চেনটি আপনি করেছিলেন প্রথমত আমি বলি যে সরকার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে যারা হাসিনা আমলে কাউন্সিলর হয়েছিলেন তাদেরকে একসাথে সবাইকে হলো আহ পদচ্ছ্য বা পদত্যাগ করিয়েছে কিন্তু সেখানে কিছু মানুষ ছিল যারা হলো স্বতন্ত্র ছিল এবং অনেকে বিএনপির ছিল অনেকে জামায়াতের ছিল যারা হাসিনার অথবা অপরাধ বাড়িতা সেখানে আমরা মনে করছি যে যারা যাদেরকে পদচ্ছুতি করা হয়েছে অনেক মানুষ যারা নির্বাচন অংশগ্রহণ করেছিল আওয়ামী লীগ না তারা তাদের সে প্রায়শ্চিত্ত হয়েছে

বারবার গত পনেরো বছর ধরে বিএনপি সহ অন্য বিরোধী রাজনৈতিক দলগুলি শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে না যাওয়ার জন্য বিশেষ করে সিটি কর্পোরেশন নির্বাচনের পরে আর কোনো নির্বাচনে যাওয়ার জন্য আহ্বান জানাতেছিল তারা বিভিন্ন পাকে চক্রে বিভিন্ন নির্বাচনে গেল সেটা বারবার বলছে কিন্তু আমরা কিন্তু দেখছি এই সিটি কর্পোরেশন নির্বাচনে যারা গেছে আওয়ামী লীগের হোক আওয়ামী লীগের বিরোধী দলের হোক তারা আসলে শেখ হাসিনার হাতেই শক্তিশালী করছে এটাতে গিয়ে আপনারা যে তাদের সাথে গাছ ছড়া বাঁধতে চাইতেছেন এটা তো একটা আমি স্বার্থবাদ ছাড়া আমি আর কিছু দেখি